মা পিটাপিটি শুরু হয়ে গেছে, যে যাকে পাচ্ছে পিটাপিটি। এবারে দুই দিকে ধরেছে, একজন এক রোগা, ও বিচারা আঠেরো মাস হসপিটালে পড়েছিল, বাড়ি এসছে যে বিবিকে বলেছে বিশটা টাকা দানে হাটে দুটো ঝালমুড়ি খেয়ে আসি, পাঁচজনের মুখ দেখে আসি। আর ওই যেই হাটে ঢুকেছে আর পিটাপিটি শুরু হয়েছে, তোকে দুদিকে ধরেছে, একদিকে হানফিতে আর একদিকে আইল হাদিসে। বলছে বুকে হাত বাঁধিস না পেটে বাঁধিস বল। ও দেখছে যদি বলি পেটে বাঁধি তাহলে হানফিতে মারবে না আইল হাদিসে মারবে, আর যদি বলি বুকে বাঁধি তো আইল হাদিসে মারবে না হানফিতে মারবে। বলছে আল্লাহর কসম নামাজ পড়ি না, তোকে ছেড়ে দেন। বেঁচে গেল। হ্যাঁ, তো আপনার অন্তত মুখটা খুললে ভালো লাগবে, খুব যুক্তি সম্পূর্ণ কথা বলছি। কিয়ামত আখেরাত একটা জিনিস নয়, দুইটা জিনিস। একটা লোক অন্যায় করেছে, ওকে কোর্টের কাঠগড়াতে তোলা হয়েছে, এখন বিচার চলছে, এটার নাম কিয়ামত। আর বিচার যখন শেষ হয়ে যাবে, বেকসুর খালাস কিংবা ছ মাস জেল, ওইটার নাম আখেরাত। আখেরাতটা বিচার নয়, আখেরাতটা ভোগ। আর বিচারের দিনটা কিয়ামত। আর ওই বিচারের দিনটা কত লম্বা চওড়া হবে আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই কিয়ামতের দিনটা পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। যদি একটা দিন পঞ্চাশ হাজার বছরে হয়, তা পঞ্চাশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করে দেন, ঘন্টাটা বের হয়ে যাবে। এক ঘন্টায় কত বছর লাগবে, সেই চব্বিশটা ভাগ যেটা আসবে ওইটাকে ষাট দিয়ে ভাগ করে দিলে আপনার মিনিট বের হয়ে যাবে। আর যখনই ষাট দিয়ে ভাগটাকে আর একবার ষাট দিয়ে ভাগ করে দেবেন তো সেকেন্ড বের হয়ে যাবে। তাহলে একবার দেখবেন হিসাব করে পৃথিবীর তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগবে, এই পৃথিবীর তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগবে, তবে কিয়ামতের একটা মিনিট হবে। একটা লোক যদি পৃথিবীতে সত্তর বছর বাস করে, তো আল্লাহর তুলনায়, আল্লাহর কিয়ামতের তুলনায় সে দুই মিনিট দুনিয়া করলো। আর একটা লোক যদি একশো বছর পৃথিবীতে বেঁচে থাকে, তো কিয়ামতের তুলনায় মাত্র আড়াই মিনিট দুনিয়া করেছে। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। পৃথিবীর যত সম্পদ আছে আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত।
আড়াই মিনিটের দুনিয়াতে কত দপাদপি চলছে, চিন্তা করেন। একটা গেল। নাম্বার দুই, একজন মুফাসসির বলছে দুনিয়াটা কেমন রে, দুনিয়াটা কেমন? দুনিয়াটা তো সুখের জায়গা লয়। গমে দুনিয়া মাখুর কে গম গমে আস্তে, হামা গম হা ফারুতন আজি আস্তে। গমে দুনিয়া মাখুর কে বেহুদা আস্তে, হিচকা সে দর দুনিয়া নয়া সৌদা আস্তে। ইয়া ইলাহি বদে তু তৌফিকম, রহবনুমা জজবে জিয়া তাহকিকম। শেখ সাদি বলছেন পৃথিবীর বুকে যত দুশ্চিন্তা আছে, একদিন দুশ্চিন্তাটা মানুষ ভুলে যায়। আমার আজকে দুই হাজার টাকা লস হয়েছে, আজকে টেনশন হবে, কালকে ভুলে যাব। পাঁচ লাখ টাকা লস হয়ে গেছে, বিশ পঞ্চাশ দিন পর সেটাও ভুলে যাব। আব্বা মারা গেল, দুদিন মনে ব্যথা হলো, একদিন ভুলে যাব। কোলে সন্তান চলে যাবে, পাঁচ দিন পর আবার ভুলে যাব। স্ত্রীকে কবরে রেখে আসবো চোখের পানিতে, কিন্তু দুই মাস পর সেটাও আবার ভুলে যাব। পৃথিবীর যত দুশ্চিন্তা আছে সব চিন্তা একদিন মানুষ ভুলে যায়, কিন্তু এমন একটা চিন্তা আছে যতক্ষণ আজরাইল ওকে না ধরবে ওই চিন্তা অতক্ষণ পর্যন্ত ভুলে না, সেটা হলো দুনিয়ার চিন্তা। হাজী সাহেব মানুষ, টাকা পয়সা যথেষ্ট আছে, হার্ডওয়ার্সের দোকান আছে, তিনটে ব্যাটার চলছে, কাপড়ের দোকান, ছোট বেটির বিয়ে দেবে। রাজমিস্ত্রিকে ডেকেছে, পায়খানাটাকে রিপেয়ার করতে হবে। মিস্ত্রিকে বলছে এখানে একটা পায়খানা বানারে। তো বলছে হাজি সাহেব চেম্বারটা পাঁচ সাত করলেই হবে, আর সাত ফুট খাল করলেই যথেষ্ট। তো ওটা কতদিন যাবে আমার ফ্যামিলি? বলছে দু চারশো বছর কোনো চিন্তা নেই। দু চারশো বছর বলছে, তাতে ওর মন ভরছে না। আর চেম্বার বড় কর, গভীর কর, অনেকদিন যেতে হবে। ওই তো বাঁচবে একশো বছর নয়। দেখেন মনটা কেমন, আরো মজবুত করে কর। তো বড় বেটাটা একটা সাদা সিধে, তো ওকে সিমেন্ট আনতে বলেছে ভোরবেলায়, ও ভুলে গেছে। তা আবার জিজ্ঞেস করতেছে, আব্বুজি আব্বা কি হলো, সিমেন্ট আনতে হবে নাকি? জোরে জাঁক মেরে দিয়েছে, এরকম করে ঘাড় ঘুরিয়ে জাঁক মেরে দিয়েছে। এখন যাসনি কেন? জোরে জাঁক মারতে গেছে, আর এখানকার শিরাটা কটকসে গেল।
শেষ। আর হাঁকতেও পারবে না। আল্লাহ বলছে তোদের দুনিয়ার বহর এতটা। ওই যখন গল্প করছে মিস্ত্রির সঙ্গে, আজরাইল তখন খালি মোচে হাত দিচ্ছে আর দু মিনিট। চারশো বছরের পায়খানার কি চিন্তা করবে? আমাদের অবস্থা সব তাই, আমিও তাই। আমি প্রথম আমি আমার পুরো বাণীটা দেখেন, আমি নিজেকে আপনাদের সঙ্গে জড়িয়ে রেখেছি। আমাদের অবস্থা তাই। কিন্তু সাহাবীরা ওই দিকের পথে তাকিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, শেখ সাদী বলছেন, দুনিয়ার চিন্তাটা গভীর চিন্তা। একটা ছেলে স্বপ্ন দেখেছে, এটা একটা গল্প গুলসেতেই পড়েছিলাম। একটা ছেলে স্বপ্ন দেখছে, স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে আমি একটা বস্তা চটের ঝালকে ধরে দাঁড়িয়ে আছি, আর গোটা সালমারির লোক টুকরি করে করে মাল আনছে, যার যেমন মাল আনছে ওই টুকরি মালটা আমার ঝালে বস্তাতে ঢেলে দিচ্ছে, আর বস্তাটা যেমন খালি সেরকম থেকে যেছে। দিতে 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 গোটা এলাকার লোক মাল দিচ্ছে, মাল ট্রাক ট্রাক ডাম্পার ডাম্পার ঢুকে যাচ্ছে, কিন্তু আমার বস্তা পুরা হয় না। একদিন এক একটা বয়স্ক লোক আসলো, ওই বয়স্ক লোকটা লাঠি নিয়ে নিয়ে এসে লাঠিটা নামালো। সে টাকা দিল না, পয়সা দিল না, মাল দিল না, ভুট্টা দিল না, চাউল দিল না, গম দিল না, কিছু দিল না, শুধু মাটি তুলে নিয়ে আমার ঝালে দিয়ে দিল। যে তিন মুষ্টি মাটি দিল, পুরা ঝালটা ভর্তি হয়ে গেল। সকালবেলায় ঘুম ভেঙেছে, বলছে ওস্তাদজি আজকে রাত্রিতে স্বপ্ন দেখলাম, স্বপ্নটা এই ধরনের। তখন ওর ওস্তাদ বলছে, বেটারে, পৃথিবীর মালে তোমার মন ভরবে না, যেদিন তোমার বুকে মাটি চাপবে সেদিন দুনিয়ার নেশা তোমার কাটবে। আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ না বলেন, একবার বলেন, বিরক্ত লাগে ছেড়ে দেবো? আচ্ছা, এক দুই এক দুই করে উঠে পালাইছে তো, আর ওরা মনে মনে কাঁদছে যে খ্যাপা বলি বকছে, এখনো হুঁশ আছে, আর রাত হয়ে গেছে, ঘর চলে যায়। তো যাই হোক, এর নাম দুনিয়া।